সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর এক সাইজের উনিশ বিশ বেটিং মুক্ত আড়াই দিন hormone complete original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। কেজিতে হয়েছে এই মাছগুলো পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পিস এক কেজি, এক কেজিতে ওজন হয়েছে পাঁচশো পঞ্চাশ পিস। দেখেন কত সুন্দর একই ক্যাটাগরির একই সাইজের মাছের পোনা, উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি মাছের পোনা পুকুর থেকে তুলে তারপর আমরা এমন করে শাওয়ারিং খাওয়াই তারপর আমরা মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই অক্সিজেন প্যাকেট দিয়ে, মানে ওই অক্সিজেন দিয়ে আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা নিতে পারবেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, গ্রাম ধলা। দেখেন কত সুন্দর একই ক্যাটাগরির এক সাইজের উনিশ বিশ মাছের পোনা, উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা শুধু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের রেণু পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।